ডাক্তার শফিকুর রহমান, বয়স 70 বছর, চলাফেরা দেখেন একদম ইয়াংদের মতো। দেখেন ওনাদের সঙ্গে যোগাযোগ করতেছে কে? কুয়েত অ্যাম্বাসেডর, পাকিস্তান অ্যাম্বাসেডর, ওই যে টার্কিশ অ্যাম্বাসেডর। আর ইনারা কি করতেছে? ইনারা পিস্তল নিয়ে ধরা পড়তেছে এবং আসামি ছিনাই নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। হায় হায় হায়, বেজ্জতি বেজ্জতি। এগুলা শুনতাম কত 15-16 বছর, এখন এগুলা শুনতে চাই নাই। কানে আঙ্গুল, কানে আঙ্গুল, চিন্তা করা যায়? আর এদিকে দেখেন কার খেলা কে খেলে। 20 তারিখে খেলবে ভাবছিল Sheikh Hasina র দল, ওরা ওয়েট করতেছিল, কিন্তু খেলে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি ওদিকে, ট্রাম্পজি ওদিকে সিগনেচার করতেছে, ক্ষমতায় বসতেছে, এদিক দিয়ে আমেরিকান অ্যাম্বাসেডর উনি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে মিটিংয়ে বসছে এবং আমেরিকার পুরো সমর্থন আছে। আপনি এর মধ্যে নিউজে শুইনা ফেলাইছেন, পুরো সমর্থন আমেরিকার আমাদের প্রতি, আমাদের সরকারের প্রতি। ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে কেউ হালকা ভাবে নিয়েন না, কেউ হালকা ভাবে নিয়েন না। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সমস্ত আশা ভরসা শেষ। আমরাও কিন্তু কিছু না কিছু তো ভাবতেছিলাম যে 20 তারিখে কিছু একটা হইতেই পারে, কিন্তু প্রকাশ করতেছিলাম না। কিন্তু মনের মধ্যে কোথাও একটা প্রশ্ন ছিল যে আসলেই তো ওনারা তো হইলেন গিয়া প্রধানমন্ত্রী, তারপর 5 বারের, এবং বিশ্বে ক্ষমতাধর লেডি হিসাবে ওনার সুনাম ছিল, এক নম্বরে ছিল, মানে Sheikh Hasina, আমাদের Sheikh Hasina, আমাদের, কিন্তু এখন ইন্ডিয়ার হয়ে গেছে, ইন্ডিয়ার, এ দেশের নাগরিক এখন ইন্ডিয়াতে আছে। হ্যাঁ হ্যাঁ, উনি যদি এখন হঠাৎ করে একটা ঘোষণা দেয়, এই আওয়ামী লীগ তোমরা এয়ারপোর্টে আসো, আমি আসতেছি, এই আইন বিভাগ আপনারা আসেন, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান, আমি কি অপরাধ করছি বিচার করেন, প্রমাণ করেন, আপনারা আমার বাবাকেও এ দেশ থেকে দুর্নামের সহকারে পৃথিবী থেকে বিদায় করছেন, মানে এ দেশ থেকে বিদায় করছেন, যেভাবে বিদায় হয়েছিল শেখ মুজিবুর রহমানের, খুব খারাপ ছিল না বিদায়টা। ওই টাইমেও 75-ও কিন্তু ওনার ক্যাবিনেটের সবাই পালায়া গেছিল, আর যারা রয়ে গেছিল তারা কিন্তু মীর জাফরি কইরা ওনাদের ভাষায় আবার নতুন সরকার গঠন করছিল। ওনারা বলতো এরা বেঈমান। এই যে দেখেন, আপনি যাদেরকে বেঈমান বলেন, কুমিল্লার নামই চেঞ্জ করে দিতে চাইছিলেন, খন্দকার মোস্তাকের নাম, মানে জন্ম ওইখানে, ওই নামটা মুছার জন্য কুমিল্লার নাম মুছা দিতে চাইছেন আপনারা। কিন্তু দেখেন, আপনার বাবাকে মারার পর কিন্তু উনি দেশ ত্যাগ করে নাই, দেশ থেকে পালায় নাই, কিন্তু আপনারা পুরা ক্যাবিনেটের 300 জনই পালায় গেছেন। হ্যাঁ, 300 জনই। আর যারা ছিল পলক বা আরো কয়েকজন, তারা তো আছেই জেলখানায়, কিন্তু তাদের মুখে কিন্তু হাসি, আর হাসে কিন্তু কারণ আছে, কারণ আছে হাসি। কারণ জেলখানার লাইফ না ভাই, খুব আরামের লাইফ, মুক্ত লাইফ একটা। যাদের টাকা আছে, যাদের টাকা নেই তাদের জন্য আমার এই কথাটা প্রযোজ্য না। আপনাদের মনে আছে কিনা জানি না, বিএনপির ফালু সাহেব যখন 111-এ অথবা জানি না কখন উনি অ্যারেস্ট হয়েছিল যখন, তখন শুনছিলাম এই জেলখানার ভিতরে, এই যে পুরান টাউনের যে জেলখানা, যেটা পরিত্যক্ত, যেখানে বেগম খালেদা জিয়াকে রাখছিল, ওই যে ওনার একজন হেল্পিং হ্যান্ড সহকারে, এই জেলখানা একটা বিশাল গোসলখানা আছে, যেখানে কয়েদিরা গোসল করে। কমন একটা হাউজের মধ্যে, এরা বড় একটা হাউজের মধ্যে পানি থাকে, ওইখান থেকে নিয়ে নিয়ে বাটিতে কইরা মাথায় ঢালে, সাবান টাবান মাখে, গামছা পইরা, এটা পুরা ছাউনি কইরা দিছিলেন উনি নিজের খরচায়। এবং ভিতরে বুঝছেন সব পাওয়া যায়, আপনার ভিতরে ক্যান্টিনও আছে, যদি আপনার কাছে ক্যাশ থাকে ওই ক্যান্টিনে ভালো খাবারও পাবেন। হাসপাতাল আছে, মেয়েদের জন্য পার্লার আছে, সেলুন আছে, সব আছে, এবং 100% নিরাপত্তা। দেখেন এমনও কয়েদি ছিল এই মনে করেন যে গত সরকারের আমলে 15 বছরে, যাদের না জামিন হয়ে গেছিল, কিন্তু তারা না জামিন নেয় নাই, তারা জেল থেকে বাইরে হইতে চায় না, বরঞ্চ উল্টা পয়সা দিয়া আরেকটা মামলা ঠুইকা দিয়া এদিক থেকে বাইরে, আরেক এদিক থেকে আবার নিজেকে নিজে অ্যারেস্ট করায়, জেলখানায় থাকতে চায়। কারণ বাইর হইলে ওই যে তারা তো আবার ছিল অন্য দলের, আওয়ামী লীগ যদি আবার খায়া দেয়, এখানে জীবনের নিরাপত্তা আছে, কারণ এখানে তো খায়া দিত যে গুম টুম হত্যা টত্যা যদি হয়ে যায়, ওই ভয়ে বাইর হইতো না, বারবার জেলের ভিতরে চলে যেত। কেন কথাটা বললাম যে আপনার দলের এত নেতা কর্মী চারিদিকে বাংলাদেশে এখনো লড়াই করে যাচ্ছে ফেসবুকে, এই যে ফেসবুকে যুদ্ধ করতেছে, এরা না তাইলে না সত্যিকারে মাঠে নামতে পারতো। যখন আপনি চলে আসবেন এয়ারপোর্টে, বলবেন যে আমি আইনের মোকাবেলা করতে চাই, আমার বাবার নাম আমি ডুবাইতে চাই না, আমি যদি এখন পালায়া যাই, লুকায়া থাকি, তাহলে কি দাঁড়ায়? আপনার বাবা যে পথে গেছিল আপনিও সেই পথে, তার মানে কি আপনারা পুরা বংশটাই কি এই দেশকে ভালোবাসেন না? দেখেন টিউলিপ ওখানে টাকা পয়সা নিয়ে ধরা পড়ছে, ফ্ল্যাট ট্ল্যাট নিছে, ফ্ল্যাট নেওয়া শুনতেই তো কেমন শোনায়, কারণ আমি সিনেমার লোক তো, অনেক নায়িকারা ফ্ল্যাট ফ্ল্যাট নেয় দেখি তো, তো শুনতে কেমন শোনায়, কেন নেয় বুঝিনি তো নায়িকারা। উনি কেন নিছেন জানি না, ওনাদের কেন এত টাকার অভাব হইলো জানি না। গাজীপুরে তো আপনার একটা বিরাট বড় বাংলো বাড়ি আছে, না হলে তো 10-12 বিঘে তো হবেই মনে হয়, এর নিচে তো আর পুকুর টুকুর শুদ্ধা বাংলা বাড়ি হয় না। বাংলা বাড়ি হয় কি ভাই? এখানে আছে, এখানে 10 কাঠা আছে, আরো অনেক আছে। আবার ওইখানে ফ্ল্যাট নিতে গেলেন, বাংলাদেশের নাম ডুবাইলেন। সবচেয়ে বেশি নাম ডুবাইলেন কার জানেন? সিলেটবাসীর। সিলেটবাসীর। আমি লন্ডনে গেছি ভাই ব্রাদার, আহারে সিলেটিরা অনেক বড় মন, ওনারা কিন্তু দ্বিতীয় লন্ডন। কিন্তু ওইখানে ওনারা যে এলাকায় থাকে, এই মুহূর্তে আমার নামটা মনে নাই, হ্যাঁ মনে নাই, ওইখানে স্টেশনের মধ্যে বাংলা লেখা, বাংলা স্টেশনের নাম এবং পুরো এলাকায় যত সাইনবোর্ড দেখবেন সব কিছু প্রথমে বাংলা, নিচে ইংলিশ। আব্দুল আলিমের গান পাওয়া যায়, এরকম সাইনবোর্ড আমি সেই সময় দেখছি, কারণ তখন ওই যে ক্যাসেটের যুগ, ক্যাসেটের যুগ। ওইখানে জানেন বোরখা পয়রা ঘুরতেছে, কাঁঠাল নিয়ে যাইতেছে, বাচ্চা কোলে রাস্তা পার হইতাছে, পুরা বাংলাদেশ। ওই এলাকা কিন্তু যুক্তরাজ্যের যারা রাজনীতি করে, ইংল্যান্ডে যারা রাজনীতি করে, সবাই নজর এখানে। কারণ এই সিলেটবাসী যাকে সাপোর্ট দিবে, টিউলিপ কেন, আমারও যদি সাপোর্ট দেয় না, আমি এমপি মিনিস্টার হইতে বাধ্য, আমাকে ওই ক্ষমতাটা দিতে বাধ্য ব্রিটিশ সরকার। কারণ কি জানেন, অনেক অনেক, শুধু এখন না, 100 বছর আগে থেকে ওনারা ওইখানে, এই লন্ডনই ওনারা, ওনাদেরকে ডুবাইছেন না, ওনাদের ইজ্জত ডুবাইছেন না, ওনারাই তো আপনারে এমপি বানাইছে চার চারবার। আপনাকে এই যে কি একটা মিনিস্টারি দিছে আপনাকে, সেখানে নাকি অপরাধী ধরার দায়িত্ব ছিল, অপরাধী ধইরা খুঁজা বাইর কইরা কইরা তাদেরকে ধরার দায়িত্ব ওই মিনিস্টার ছিলেন, বুঝছেন ভাই? এই টিউলিপ মানে উনি অপরাধী ধরবে, ওনার সাথে আরো 6 জন ছিলেন বা 4 জন, যাই হোক অত গভীরে যাই না, বুঝিও না। কিন্তু যে লোক অপরাধ ধরার দায়িত্ব পাইছে ইংল্যান্ডের মতো দেশে, সে লোক নিজেই অপরাধের সাথে জড়িত, মা জড়িত, আয় হায় তার খাদ্য ভাই ওই যে জয়, সজীব জয়, এই মুহূর্তে দেশ কি অবস্থা, এই মুহূর্তে তার তালাক নিয়ে আলোচনা, তারও চুরির ব্যাপার আছে, পুতুলের চাকরি চলে যাইতাছে, তারও ফ্ল্যাট বাড়ি টাকা পয়সা, তার পুরো একটা পরিবারই কি চোর। তাইলে দেখেন কি কইরা মোদিজি এই যে বলবে ট্রাম্পজিকে, ওনারা কিন্তু আসলেই বন্ধু, আসলেই বন্ধু। কিন্তু এবার দাওয়াত পায় নাই, অবশ্য ইন্ডিয়ান মিডিয়া বলতেছে দাওয়াত পাইছে, কিন্তু উনি আরেকজনকে পাঠাইছে, উনি ব্যস্ত।
যাই হোক, এই যে মোদিজি কি একবারও বলে নাই ট্রাম্পজিকে যে Sheikh Hasina র ব্যাপারটা দেখতে হবে? ওনারা তো হটলাইনে কথাবার্তা বলে, বন্ধু না, হিন্দিতে তো বললে না, ইংলিশই তো বলে, ইংলিশে হ্যাঁ জানে তো, মোদিজি ইংলিশ জানে। মোদিজি যখন বলবে যে দোস্ত এই Sheikh Hasina র ব্যাপারটা কিন্তু দেখতে হবে, তুমি কিন্তু ক্ষমতায় বসছো, ট্রাম্পজি কি বলবে? দয় মিয়া, তুমি কি আমারে মোটা মাথা পাইছো, ভাবছো আমি কুস্তিগির, রেসলিং থেকে আসছে কিন্তু এই ট্রাম্পজি, যে আমি রেসলিং করি তাই বলে আমার মোটা মাথা, এটা ভাবছো? সব বুঝি। আগের বার আইসা দেখেন বলছিল কোথায় জঙ্গি আছে খুঁজা বাই করুম, আর খুঁজতেছে কোথায়? সব মুসলমান দেশে খুঁজা বাই করতেছে, ইরাক, আফগানিস্তান, ইরান, মানে পুরা মুসলিম কান্ট্রির মধ্যেই খুঁজতেছে। আবার নির্বাচনের আগে ট্রাম্পজি বলছিল না বাংলাদেশ সম্বন্ধে, উনি বলছিল মানে কি ওনার লোকজন বা কে জানি একটা স্ট্যাটাস দিছিল, ওই যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হইতেছে, বলছিল না? কিন্তু এখন ক্ষমতা এসে কি বলছে? সেই হিন্দুদের নিয়ে কত বড় একটা নিউজ দিছে দেখেন, 48 লক্ষ হিন্দু নিয়ে, ভারতের 60 লক্ষ ভারতীয় আছে আমেরিকাতে, এই যুক্তরাষ্ট্রে, আমেরিকায়, ওর মধ্যে হিন্দু আছে 48 লক্ষ। এর মধ্যে অনেকের জন্ম ওইখানে, অনেকের জন্ম ইন্ডিয়াতে। সোজা সাজা কথা বলছে, যাদের জন্ম এখানে না তাহলে তাদের চলে যাইতে হবে। তবে একটা পয়েন্ট রাখছে, দুই একটা অপশন রাখছে যে তাদের কেউ যদি আমেরিকার আর্মিতে থাকে সে সুযোগ পাবে, বা তার মা অথবা বাবা যদি থাকে সে সুযোগ পাবে। হায় হায়, আমাদের বুবলি, শাকিব খান, ওদেরও সন্তান কিন্তু ওই আমেরিকায়। ওই সিস্টেমটাই বন্ধ করে দিল। এখন আপনি ওই যে মনে করেন অনেকে থাকে না ধনী লোক, আমাদের সাকিব আল হাসান ওই সুযোগটা নিত, ওইখানে জন্ম হইলেই না ওই বাচ্চা হয়ে যেত আমেরিকান, আর ওই বাচ্চার সূত্রে মা বাবা, কারণ ওই বাচ্চা তার ছোটবেলা থেকে আমেরিকা হাঁটবো কেমনে, দুধু খাইবো কে, ও মা বাবা বুঝছেন, সুযোগ পেয়ে যেত, এইভাবেই গ্রিন কার্ড পাইতো। কিন্তু ওই সুযোগটা বন্ধ করে দিল। 48 লক্ষ হিন্দু চিন্তায় পড়ে গেল। জানেন কার খেলা কে খেলতেছে? দেখেন কার খেলা কে খেলে। 20 তারিখের দিকে সবাই তাকায়া ছিল, বিশেষ কইরা আওয়ামী লীগের সবাই। কলকাতা থেকে তো মনে করেন পুরা গ্রুপ ওই দিন টেলিভিশনের সামনে। হ্যাঁ, এখন কিন্তু কলকাতা দ্বিতীয় রাজধানী হয়ে গেছে আওয়ামী লীগের, কারণ সমস্ত আওয়ামী লীগার সমস্ত নেতা কর্মীর উপর থেকে নিচ পর্যন্ত সব কলকাতায়, সব, আর কিছু কিছু আছে বিদেশে।
এই কলকাতা থেকে ওনারা যে রাজনীতিটা করতে চাইতেছে এটা গুড়ে বালি হয়ে গেল। ওনারা ভাবছিল মোদিজি কিছু একটা কইরা দিবে। কেন এই কথা বলতেছি? ওনাদের কাছে তো প্রচুর টাকা, নির্বাচনের সময় মোটা অঙ্কের টাকা দিছিল, ওই জয় ব্যবস্থা কইরা দিছিল, টাকা তো খাইছে খাইছে, বুঝছেন? এখন উল্টা জয়ের পিছনেও লাগছে, পুতুলের পিছনে লাগছে, টিউলিপ ক্যাচ আউট হয়ে গেল, হাসিনা বিদেশে। কে করলো এগুলা? কে? ছাত্র জনতা যাকে নিয়ে আসছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস। সত্যি বলতেছি, একবার কল্পনা করেন তো, বর্তমান উপদেষ্টা কমিটির দিকে তাকান, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উঠায় নিয়ে চলে যান, উনি নাই মনে করেন, 2 পয়সা দাম আছে, 2 ঘন্টা টিকতে পারবে? 2 ঘন্টা কেউ না কেউ থাবা মাইরা ওই চেয়ার নিয়ে চলে যাইতো। 5-6 মাস হয়ে যাইতেছে। আপনারা কি মনে করতেছেন? কি কে বসে রয়েছে চেয়ারে? এত হালকা ভাবে নিয়েন না। আটতলায় উনি উঠছেন, সিঁড়ি বায়া বায়া আটতলায়, লিফট বন্ধ। হ্যাঁ, বয়সটা চিন্তা করেন, এটা উনি মাইনা নিল, বুঝছেন? ওনাকে যারা ভালোবাসে ওনারা মাইনা নিবেন না। ওনাকে ভালোবাসে বইলাই তো ফ্রান্স থেকে ডাইগাই নাই চেয়ারে বসাইছেন। উনি ইন্টারভিউ দেয় মানুষকে খুব হালকা ভাবে কথা বলে, আপনারা হালকা ভাবে নেন। উনি বলে যে আপনারা যে বলতেছেন, ওনাকে প্রশ্ন যখন করলো যে আপনার ক্যাবিনেটের আপনার উপদেষ্টারা তো সবই ফেল, উনি কইতাছে আমি তাদের কি বলবো, আমি নিজেই তো ফেল, আমি নিজেও তো জানি না কি করুম না করুম, চেষ্টা করতেছি, হইলে হবে না হইলে না। কারণ উনি তো জানে ইন্টারভিউ কেন নিতে আইছে, তার মন পড়তে পারে তো। ওই লোকটা আইসি ফাঁসাইবার জন্য, বিভিন্ন রকম প্রশ্ন করে ফাঁসাবে, তাই না ভাই? কিন্তু উনি কি এই সুযোগটা দিবে? ব্রেনি মানুষ তো, বুঝছেন না? আপনি যে প্রশ্ন আমাকে বারবার করবেন, আমি একবারই কয়ে দিলাম, ওনাদের কি ভুল ধরুম, আমি নিজেই তো ফেলুর, আমি তো এই কাজ আগে করি নাই, আমার কাজ তো অন্যটা, আমাকে আইনা বসাইছে, চেষ্টা করতেছি, হইলে হবে না হইলে না, চেষ্টা করতে অসুবিধা কি? আপনারা অনেকে মনে করছেন, অনেকে দেখছি কথা বলতেছে এটা নিয়ে যে উনি এত হালকাভাবে নিলেন এই দেশটাকে, ওনার কি বিবেক নাই, উনি সিরিয়াসলি নিলেন না কেন, উনি কি এখানে বেড়াইতে আইছেন? আবার আমি গোলাম মাওলা রনি সাহেবকে বলতে শুনছি, ওনার নামই নিলাম, শ্রদ্ধা করি, আহা ওনাকে আমি ভালোবাসি, অনেক ভালোবাসি, উনি কিন্তু চরম সত্যি কথা বলেন, উনি একদম ভিতরটা দেখতে পান, গভীরে দেখতে পান। উনি বলছেন উনি আসছেন ওনার মামলাগুলাকে মুক্ত করার জন্য, মামলা থেকে মুক্ত হওয়ার জন্য, মামলাগুলাকে ডিসমিস করার জন্য উনি আসছেন। কেন রে ভাই, আমাদের তারেক জিয়া তো এখনো বাংলাদেশে আসে নাই, বর্তমান উপদেষ্টারা ওনার ওই যে গ্রেনেড হামলার মামলা বাতিল করে দিল না? তো ওনারটাও দিত, উনি নোবেল জয়ী, ওনারটা দিত না, ওনার এসব মামলা রাখতো। আমি তো দেখছি যে 20 টাকা দই নিয়ে ওনার কোর্টের মধ্যে মামলা, 20 টাকা দই মানে কি নাই ভেজাল দিছে, গ্রামীণ ব্যাংক না কি করছে না করছে, শুনছি তো এগুলা, অনেক শুনছি তো, সুদখোর সুদখোর অনেকের মুখে শুনছি। এখন শুনেন? এখন শুনেন না। দেখেন ওয়াজের মঞ্চ থেকে সুদখোর বলা হইতো, এখন বলে বলে না, কারণ উনারা বুঝতে পারছে। আর ওনার গ্রামীণ ব্যাংক কেন, বাংলাদেশ কেন, পৃথিবীর এমন কোন ব্যাংক আছে যে সুদ খায় না? উনার ব্যাংকের ক্রেডিট কি জানেন? উনি 99% টাকা তুলে নিতে পারছে। হ্যাঁ, উনি তুলে নিছে। অন্য অন্য ব্যাংকের যারা, তারা তো তুলতে পারে নাই, বরঞ্চ কি করছে দেখেন, এই হাসিনা সরকারের আমলে প্রতি মাসে নাকি 80 কোটি টাকা, 80,000 কোটি টাকা পাচার করতো প্রতি মাসে। এই ব্যাংকের থেকে যে টাকা নিত না ভাই, সুদ দিবে কি, পুরো টাকাটাই তো মাইরা দিত, ফেরত দেওয়ার কোনো নাম গন্ধ নাই। উনার ক্যাবিনেটের লোক, মানে উনার মন্ত্রী সবার দিকে তাকান, ওনাকে যেসব বিজনেসম্যানরা হেল্প করতো, পাশে ছিল, এস আলমের মতো, আরো বিগ বিগ রাঘব বোয়াল, প্রত্যেকে দেখেন উনার মাথায় কাঁঠাল ভাঙ্গা খায়া চলে গেছে। উনি বুঝতেই পারে নাই। আমার কেন জানি মনে হয় উনার মাথা কিচ্ছু নাই। আহারে, কি হইতে পারতো এই দেশের, মাথার মুকুট হইতে পারতো, মাথার মুকুট হইতে পারতো, হইল না, ইচ্ছা কইরা হইল না। কি এক স্বপ্ন দেখাইলো, 20 তারিখে আইসা খেলবে, কিভাবে বলে ট্রাম্পজির সাথে থাইকো তোমরা, তার নির্বাচনের পিছনে থাইকো, আবার শিখায় দেয় তোমরা ট্রাম্পের ছবি নিয়ে রাস্তায় মিছিল করবা, তোমাদের উপরে আক্রমণ হইলে সেটা ভিডিও কইরা আমার কাছে পাঠাইবা, আমার লিঙ্ক আপ আছে ট্রাম্পজির কাছে। ওই ট্রাম্পজি আইসা একেবারে বুঝছেন, পুরো আশা ভরসা সব শেষ, সব শেষ, সব শেষ। ট্রাম্পজি কিন্তু অনেক বদলে গেছে, অনেক বদলে গেছে। এবার আইসা কিন্তু বলছে, যার যার দেশ শেষে দেখবে, আমরা কেন অন্য দেশের হইয়া যুদ্ধ করতে যাব, আমরা আমার দেশ, নিজের দেশ উন্নতি করার দিকে নজর দিব। দেখেন সঙ্গে সঙ্গে যুদ্ধ বন্ধ হয়ে গেল। ফিলিস্তিনের দিকে তাকান, গাজার দিকে তাকান, সবাই ঘরে ফিরতেছে। ট্রাম্পজি চেয়ারে বসার 2 দিন আগে থেকেই বন্দি বিনিময় হইতেছে, বন্দি বিনিময় হইতেছে। আর বন্দিরা যায় ইসরায়েলে কি বলতেছে, যে হামাসে আমরা ছিলাম, মানে মায়ের কোলে ছিলাম, কারণ এরা তো মুসলমান, একজন বন্দিকে কিভাবে রাখতে হয় জানে, জানে। মুসলমানদের জয় চারিদিকে হচ্ছে, কেউ হতাশ হবেন না ভাই।
বিশ্বাস করেন, কেউ হতাশ হবেন না। সময় গড়াক, আরেকটু দিন, কিছুদিন যাক, আর কিছুদিন যাক, আপনারা বুঝতে পারবেন বর্তমান সরকার, উপদেষ্টা সরকার ফেলুর না, ফেল হইতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের লাইফে ফেল জিনিসটা নাই তো, উনাকে আল্লাহ ভালোবাসেন তো। আল্লাহর হুকুম ছাড়া কেউ সিংহাসনে বসতে পারে ভাই? আল্লাহর হুকুম না থাকলে, আল্লাহর হুকুম না থাকলে উনি আসতো? খালি আমি টুপি মাথা দিলাম, দাড়ি রাখলাম, এতে আমাকে ইসলাম বলবেন, মুসলমান বলবেন? আমার দাড়ি টুপি না থাকলে বলবেন না? বুঝা নেন, বুঝা নেন, বুঝছেন, বুঝা নেন। আল্লাহ তাআলা ওনারে কিছু দিয়েছেন তো, কিছু দিয়েছেন বললেই তো ভাই এত সম্মান। তাহলে আমরা কেন সম্মান দিব না? সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন।